আজকে শিউলির পুজো দেওয়ার পালা, তাই শিউলি পুজো দিচ্ছে নতুন প্যান্ট পরে। প্যান্টটা ভালোই হয়েছে বল শিউলি, পরে আরাম আছে এমনি।
হ্যাঁ হ্যাঁ আমি পড়াই।
এখানে সব রেডি, লাইভ হবে আজকে। আর মন্দির এখনো ঘুমাচ্ছে, আর আমি এই ঘুম থেকে উঠলাম। কালকে তো তোমাদের বললাম দাঁতের জন্য গেছিলাম, কিন্তু দাঁত এখনো দেরি আছে, হয়নি। তো যাই হোক, আর একটু জল খেয়ে নি। মন্দিরাকে ডাক, সাড়ে সাতটা বাজে, এবার কখন লাইভ করবে? আমি আবার স্যারের কাছে যাবো। সাড়ে সাতটা বাজলো, স্যারের কাছে যেতে হবে না? গোপালের মালাটা খুলে দে। চুল চুল কাটার জন্য কে চুল কাটতে যাবে? আর আমি স্যারের কাছে চলে যাবো, তুমি লাইভ করবা? সাড়ে সাতটা বেজে গেছে, আমার তো স্যারের কাছে যাওয়ার কথা। তুমি চলে যাবো না, তুমি করবা লাইভ?
আমি একা পারবো না।
চা করবি তো? এই সব বিস্কুট আজকে দেখ কোনটা খাবে সেইটা ভেঙে ভাঙ চা।
কালকে বিস্কুটটা বাড়ি
ওটো ওটো, আরে ওঠো, চোখ মুখে জল দাও।
ফুচকার স্বপ্ন দেখছিলাম, ফুচকা ফুচকা।
কি স্বপ্ন দেখছিলে? ফুচকা? তুমি স্বপ্নে শুধু ফুচকা দেখো না? দেখো বন্ধুরা ঘুমাচ্ছে, বলছে স্বপ্নে নাকি ও ফুচকা দেখছিল।
খাচ্ছে না তো?
হ্যাঁ, সব সময় শুধু উল্টা পাল্টা স্বপ্ন হয় একদম।
কি আর বলবো সত্যি বলার
ওটো ওটো, মাথা যন্ত্রণা করছে?
এখানে এই ব্যথা করছে।
হ্যাঁ
ঘুমিয়ে পড়লাম কখন কি জানি। ঘুমাবো না ঘুমাবো না, আমি লাইভ আছে বলে ঘুমাবো না ভাবলাম, দিয়ে আমি ঘুমিয়ে পড়লাম।
ঠিক আছে, ঘুমিয়ে পড়েছো, শরীরটা একটু রিল্যাক্স হয়েছে, চলো অসুবিধা কোথায়, তাই না বল শিউলি?
হ্যাঁ ঘুরে তার জন্য ওর কানের কাছে অসুবিধা হবে বলে আমি বাইরে এসে শুলাম আবার। দিয়ে পড়লাম, দেখতে দেখতে ঘুমিয়ে পড়লাম।
ঠিক আছে, ঘুমিয়েছো তো কোনো তো সমস্যা তো হয়নি? চল। হ্যাঁ
ভোর হয়েছে,
চ চাটা কর, দিয়ে লাইভে ঢুকে পড়ি। সাড়ে নটার মধ্যে যদি হয়ে যায় শিউলি, তাহলে আমি জামা প্যান্ট তো পরাই থাকবে, টুক করে স্যারের কাছে গিয়ে, কারণ স্যার তো দশটা অবধি থাকে, দেখিয়ে চলে আসবো।
চলে যাবো।
আজ শুধু দেখবে উনি পরিস্থিতিটা কি আছে। কালকে থেকে আবার ওষুধ দিয়েছে না নতুন। এই যে দাঁতের দাঁত নিয়ে তো মোলাম আমি মাইরি।
তো চলো বন্ধুরা, লাইভ টাইপ করি। যারা তোমরা আমাদের কাছ থেকে জিনিস নিচ্ছ তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রত্যেকটা ভিডিওতেই বারবারই বলছি, তোমরা একটু কমেন্ট করে বলো তো আমার কি গালটা এখনো ফোলা আছে এদিকে? আমি তো বুঝতে পারছি না, নাকটা মনে হচ্ছে একটু বেঁকে গেছে নাকি, তাও বুঝতে পারছি না। ঘুম থেকে উঠলাম তো রেডিও, আমার মনে হচ্ছে এই দিকটা একদম ঠিক আছে, এই দিকে তো আর দাঁত তুলিনি, এই দিকটা মনে হচ্ছে হালকা একটু ফোলা আছে, কি জানি আমার আবার মনের ভুল ধারণা কেন, একটু আয়নায় দেখে নি। হালকা একটু ফোলা মনে হচ্ছে আছে, ঠিক হয়ে যাবে, এটা চাপ নেই। নাকটাও নাকি বলছে বেঁকে গেছে, কালকে ডাক্তারের কাছে যখন গেছিলাম ডাক্তারবাবুই বললেন ফোলা কমানোর ওষুধ দিয়েছে, তার সাথে অ্যান্টিবায়োটিক তো চলছেই, আর এই ওপরটা এখনো হালকা ব্যথা আছে। তো চলো যাই। তো সুপ্রভাত সবাইকে। তো আগের দিন সন্ধ্যাবেলা থেকে ভিডিওটা শুরু করেছিলাম, তোমরা তো দেখলেই। আর ঠিক সকাল সাড়ে পাঁচটার সময় মন্দিরাকে নিয়ে আজকে গিয়েছিলাম স্টেশনে। তো স্টেশনে একটুখানি গিয়েছিলাম, কারণ মন্দিরা বললো যে অনেক দিন সকালবেলা বেরোনো হয়নি, রাতে সেরকম ঘুম হয়নি, মানে ঘুমায়নি বললেই চলে। তো ও বললো চলো একটু সকাল সকাল ভোরের আলো ফোটার আগে, মানে ফুটেছে, চলো একটু হাওয়া খেয়ে আসি। তো সকালের আনন্দ কেমন লাগলো?
টাটা। ভালো লেগেছে
ভালো লেগেছে? কতটা খুশি হয়েছে?
অনেকটা।
এরকম সকালে তো আমরা উঠি না বন্ধুরা, তা ডাক্তারবাবু বলেছে বলে তাই আমি বললাম।
এখন কি বলতো, আমার সাইটে সাইকো ওষুধ চলছে তো, ওষুধ চললেও না ঘুম আসছে না। আজকে তো সারা রাত যেহেতু দুপুর দিকে ঘুমিয়েছি, সারা রাত জেগেছি এবং ওকেও জ্বালিয়েছি। লাস্টে আমার জ্বালাতন সহ্য না করতে পেরে ফ্যানের হাওয়াটাই মনে হয় কথা শোনা যাবে না।
হ্যাঁ যাচ্ছি।
লাস্টে আমার জ্বালাতন সহ্য করতে না পেরে বললো যে চলো বেরিয়ে যাই। শিউলি তো বাইরে গিয়ে শুয়ে পড়লো সোফা কাম বেডে, আর ওরা ও পড়ে গেছে ফ্যাশনে। সকালবেলায় উঠিয়ে নিয়ে গেল, নিয়ে গিয়ে আমরা স্টেশনে গেছিলাম। তা সেখান থেকে তোমরা তো ভিডিওতে দেখতেই পাচ্ছ, স্টেশনে গেছিলাম। গিয়ে এসে আমি ওকে বলছিলাম যে আমার ঘুম আসবে না হয়, এখন দেখছি না, ও কিন্তু বললো তোমার খিদে পেয়েছে, পেটে কিছু পড়লেই ঘুম চলে আসবে।
দিয়ে একটু আসার সময় চিকেন কিনে নিয়ে বাড়ি চলে এসেছি।
তা এখন দেখছি না, বাড়িতে এসে এখন মনে হচ্ছে একটু শুই, আর কিছু করতে ভালো লাগছে না।
যা যা যা, শো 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 শো।
এবার শুভ, সবাইকে গুড নাইট আর গুড মর্নিং দুটো একসঙ্গে, সুপ্রভাত।
হ্যাঁ গুড মর্নিং। হ্যাঁ শুয়ে পড়ো শুয়ে পড়ো। তা আমিও শোবো বন্ধুরা, কখন উঠবো জানি না, কারণ এখন সাড়ে ছটা বাজে। চিকেন কিনে নিয়ে চলে এসেছি। ও তোমাদের তো বলা হয়নি, সেটা হচ্ছে আমাদের রান্নার লোক পাওয়া গেছে রান্না করার জন্য, এক কাকিমাকে।
কাকিমা।
তো উনি আবার চলে আসবে সকাল সকাল রান্না করতে। শিউলি উঠবে, কারণ শিউলি তো আর যায়নি। সকাল সকাল বলতে সাড়ে আটটা নটার দিকে আসে আর কি, তখন আমাদের কাছে মাঝরাত্রি আর কি। তো যাই হোক, আমি এই এখন ঠাকুরকে একটু ধূপ দিয়ে শুয়ে চলো, আজকে অনেকদিন পর ছাদে এসছি। ছাদে এসছি তোমাদেরকে একটা জিনিস দেখাবো। যে প্রবলেমগুলো ছিল আমাদের এসি নিয়ে, এসি নিয়ে আমাদের খুবই সমস্যা হচ্ছিল, প্রবলেম হচ্ছিল। তোমাদেরকে বলেছিলাম যে এসি সবই ছাদে তুলে দিয়েছে। তো এই দেখো, এই দেখো এসি সব ছাদে তুলে দিয়েছে, দেখেছো? সব এসি ছাদে তুলে দিয়েছে। এই দেখো, দেখো প্রত্যেকটা এসি ছাদে তুলে দিয়েছে, ঠিক আছে? প্রত্যেকটা এসি ছাদে উঠে গেছে। এই দেখো, ঠিক আছে? প্রত্যেকটা এসি ছাদে উঠে, এই দেখো। এগুলো তো আমাদের ঘরের এসি। কিন্তু বড় কথা হলো যে আমি এসেছিলাম এটা কাজে, আমাদের তো কোনো কিছু আমি দেখছি না জামা প্যান্ট। ছাদ থেকে অনেক কিছু দেখা যায়। এই দেখো, এটা হচ্ছে পুরো রাস্তাটা, এই যে দেখেছো কত দূর অবধি দেখা যায়। কিন্তু জামা প্যান্ট তো কই মেলা নেই, তাহলে এগুলো গেল কোথায়? কি আশ্চর্য বিষয়, সবই তো অন্যদের জামা প্যান্ট মেলা, আমাদের সবকিছু কোথায় গেল? দেখি শিউলিকে গিয়ে বলি। বাপরে বাপ, বড় বড় পাখা হাওয়া চলছে সব। চলো যাই।
নিচের দিকে চলো। দেখো বন্ধুরা, এটা কিনে দিয়েছি ওর পায়ের জন্য, বলেছিল, করছে না, কিনাটাই আমার ফালতু। ওর পাটার প্রবলেমটা কিছুতেই সলভ হচ্ছে না, সময় লাগবে। এই পায়ে স্ট্রেংথ বাড়ানোর জন্য এগুলো দিয়ে গেছে, দেখি কতটা কি করা স্ট্রেংথ বাড়াতে পারে। আস্তে আস্তে করো, তুমি যেরকমভাবে যতটা নিতে পারবা ততটাই করো। তোমরা অনেকেই বলছো না মন্দিরা দেখি সুস্থ হয়ে গেল, সুস্থ হয়ে গেল, কোথায় সুস্থ হলো? এখনো সুস্থ হয়নি, একটু বেরোতে বলেছে, একঘেয়েমি বাড়িতে থেকে থেকে।
বেরোনোটা ডাক্তার বলেছে, এটা সাইকো ডাক্তার বলেছে, আমার তো তিনটে ডাক্তার চলছে। সাইকো ডাক্তার বলেছে যে একটু মাঝে সাঝে বেরোতে, ঘরের টুকটাক কাজগুলো ওখান থেকে যদি ইচ্ছা হয় করতে।
হ্যাঁ তো যাই হোক, নাও করো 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 করো।
আস্তে আস্তে করবো তো, ব্যথা করে না বা।
রুটি খাচ্ছ কেন?
খুব খিদে পেয়েছে তাই
তো ভাত খাও।
শিউলি আসো।
আর আমি এই দেখো ভাত নিয়ে বসেছি, ভাত আর আজকে ডাল হয়েছে, মাংস হয়েছে, আর এই যে চিপস, পেঁয়াজ, ভাত খাচ্ছি এখন। তো চলো খাওয়া দাওয়া করে নাও। অন্ধকার হচ্ছে না তো? হুম। আজ অনেকদিন পর রেডি হয়ে গেছি, সেটা হচ্ছে কিসের জন্য বলো তো? আজকে কটা রিলস ভিডিও শুট করব এবং কটা একটা গানের শ্যুট হচ্ছে আমাদের, অনেকদিন ধরেই শুরু হয়েছে কিন্তু এন্ডিংটা হচ্ছে না। খুব ঘরোয়াভাবে একটা গান, হয়তো ওটা ইউটিউবে ছাড়তে পারবো না, ফেসবুকে ছাড়ার চেষ্টা করব, মানে ফেসবুকেই ছাড়বো ইচ্ছা আছে। তো দেখো এই পাঞ্জাবি মানে এই কুর্তাটা আমি একবারই পরেছিলাম, সেটা হচ্ছে আমার বোনের যেদিন বিয়ে হলো সেই গায়ে হলুদে, আর আজকে পরা। আর এই চশমাটাও বৌভাতের দিনই পরেছিলাম, ওর বিয়েতে পরে যাবো বলে। তা মন্দিরাও এই যে বের করেছে, এই যে ম্যাচিং, তো তোমরা জানো হলুদ রঙের এই কুর্তাটা ওকে কিনে দিয়েছি। তো আজ অনেকদিন পর মন্দিরার আজকে শরীরটা একটু বেটার লাগছে, তা আমাকে বললো যে চলো আমরা একটু ঘুরে আসি আর একটুখানি আমরা রিলস শুট করবো, কটা ফটো তুলবো।
সবই হাত পাত কাঁপছে, বেকার হতে যায়
হাত কাঁপছে, ঠিকই আছে, সুন্দর লাগছে। তো আমি বললাম চলো তাহলে, কোনো অসুবিধা নেই, যাওয়া যাক, যাওয়া যেতেই পারে। তো ভালো লাগে অনেকদিন পর, দেখো একঘেয়েমি লাইফটাও খুব বোরিং ফিল হয়, সেরকমভাবে তো এই মধ্যে যায়নি, শুধু যাওয়ার মধ্যে হয়তো ডাক্তার আর বাড়ি, বাড়ি ডাক্তার। তো আজকে একটুখানি রিল্যাক্সের জন্যই বেরোচ্ছি, ঘুরতে বেরোচ্ছি। আজকে যেহেতু লাইভ করছি না, কারণ দেখো সবসময় ব্যবসা ব্লগ হ্যাডা ব্যাডা নিয়ে লাইফটা খুব ব্যস্ত থাকে, তা তোমাদের সাথে সবটাই শেয়ার করব। আমাদের যাওয়ার মধ্যে খুব বেশি দূর যাওয়া নেই, তা কোথায় যাব সেটা বলবো তোমাদের। দেখি এখন দুটো জায়গায় হয়েছে কথা, কারণ মন্দিরা তো টোটালি বাইরের খাবার এখন খুবই খাচ্ছে না বললেই চলে। তা
হয়নি গো, হচ্ছে না, পাচ্ছি না, হাত কাঁপছে।
দেখি
এই দিকটা হয়নি,
হয়েছে, সুন্দর লাগছে, সুন্দর লাগছে। দেখো বন্ধুরা,
হাত কাঁপছে আমার।
দেখো না। তো আমি এখন যাব ডাক্তারের কাছে, প্রথমে ডাক্তারের কাছে থেকে দাঁতটা দেখিয়ে নিয়ে তারপরে বেরোবো একসাথে গাড়ি বার করে। তো আজকে খুব ভালো লাগছে, আনন্দ হচ্ছে, কারণ এই অসুস্থতাতে পুরো সংসারটাই আমাদের ওলট পালট হয়ে গেছিলো। মানে মন্দিরার অসুস্থতাতে আমাদের পুরো সংসারটাই ওলট পালট হয়ে গেছে, এটা একদম সত্যি কথা, তোমাদেরকে মিথ্যে বলে তো লাভ নেই। কারণ ঘরের লোক কি যদি অসুস্থ থাকে সেখানে কিরকম হয় তোমরা সেটা সবাই জানো। তো যাই হোক, ও রেডি হয়নি, তারপরে ফাইনাল লুক তো একবার দেখাবোই দুজনার। কিছু ফটোশ্যুট আছে, কিছু রিলস ভিডিও, কিছু ব্লগ। আর এই আমি এখন আয়নার সামনে দাঁড়িয়ে, দেখো এই যে কিভাবে আয়নার সামনে ইয়ে ধরতে হয় আমি সঠিক জানি না যদিও। তো এই হচ্ছে লুক। তো চলো, হ্যাঁ ভালো লাগছে আজকে, মনে আনন্দ হচ্ছে। তো ভগবান যেদিন যেরকম ভাবে চালাবে সেদিন সেরকমই হবে আর কি। তোমরা আবার অনেকে ভাবছো আমি লিপস্টিক দিয়েছি, না লিপস্টিক মিপস্টিক আমি ওসব দিই না, দিও না, জাস্ট ঠোঁটে ঘষেছি জেল, ওই যে সেই ঠোঁট ফাটে বলে। তো এই আর শিউলিও রেডি হবে, শিউলি হচ্ছে কি যে বাইরে আছে, ও এক্ষুনি রেডি হয়ে যাবে। তা চলো যাওয়া যাক। ফাইনালি এই যে আমরা তিনজনা রেডি হয়ে গেছি, এই এখন বেরোবো। দেখো একটা জিনিস আজ আমি ইমাজিন করলাম, জানি না শিউলি বা মন্দিরা কি বলবে, ঘরের ব্যাকগ্রাউন্ড যখন সুন্দর হয়ে যায় না, তখন প্রতিটা ভিডিও ফটো সত্যি খুব অসাধারণ লাগে।
সে তো ঠিকই, একশো বার।
ঠিক কি না শিউলি? জাস্ট দারুণ লাগছে। এরকম ভাবে ব্লগ শুট তো করা হয় না অ্যাকচুয়ালি। মন্দিরা অসুস্থ হওয়াতে আমাদের সংসারটাই এলোমেলো হয়ে গেছে, এটা তো তোমাদেরকে বললামই। কি শিউলি, ঠিক কি না?
হ্যাঁ।
তো চলো আমরা এখন বেরোচ্ছি, দেখি কত দূর যাওয়া যায়, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো।
শুনতে পেয়েছো?
दिल की बात मेरे दिल की बात जो तुमने जान ली है, तुमको क्या खबर तुमने जान ली मेरी जान ली है।
তো তারপরে দেখতেই পাচ্ছ বেরিয়ে পড়েছিলাম গাড়ি নিয়ে। তা তারপরে ঠিক হলো কোথায় যাব কোথায় যাব। তো তারপরে বললাম চলো যে আজকে একটুখানি খাওয়া দাওয়া করবো, খিদেও পেয়েছে। তা চলে গেছিলাম আমরা কল্যাণীতে বাঘের হোটেল। বললাম না আমরা খুব বেশি দূর যাই না আর কি, লিমিটের মধ্যে থাকি। তো এই যে ঢুকছি, মন্দিরা তো ওই সব তরকারুটি খাবে না, তা ওর জন্য আলু ভাজা, পটল ভাজা আর ডিম ভাজা এই তিনটে অর্ডার করেছিলাম। আর এই যে আমাদের জন্য তরকারুটি আর এই যে ওর জন্য এই ভাজা অল্প তেল দিয়ে সেটাই খেলো। আর আমি শিউলির জন্য তরকা আর রুটি। তো অনেক দিন পর এরমভাবে বেরিয়ে বেশ ভালো লাগছে এবং কিছু রিলস তো শ্যুট করেছি, ফটোও শ্যুট করেছি এবং মনটা বেশ ফ্রেশ লাগছিলো। কারণ সত্যি কথা বলতে মন্দির অসুস্থ হওয়ার পর থেকে আর কোনো কিছুই তো সেরকমভাবে হয়নি। তো যাই হোক, আজকের ভিডিওটা এই অবধি।